আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। সকলের জন্য আন্তরিক দোয়া ও মোবারকবাদ। প্রিয় দর্শকবৃন্দ, উলামায়ে কেরামের ফজিলত ও মর্যাদা সম্পর্কিত প্রচলিত জাল হাদিসের অন্যতম আরেকটি জাল হাদিস হল, উলামায়ে কেরামের সংস্রবে এক মুহূর্ত বসা আল্লাহ পাকের নিকট হাজার হাজার বছর ইবাদত অপেক্ষা উত্তম। এটিও আমাদের সমাজে হাদিস হিসাবে প্রসিদ্ধ, হাদিস হিসাবে প্রচলিত। অথচ প্রকৃতপক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এই জাতীয় কোনো হাদিস বর্ণিত নেই। উলামায়ে কেরাম বলেন, এটি জাল রেওয়ায়াত, জাল বর্ণনা, জাল হাদিস। আল্লাহ পাক আমাদের সকলকে এ জাতীয় জাল হাদিস থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।